আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: প্রধান উপদেষ্টার সঙ্গে স্ন্যাপচ্যাটের সাবেক সিএসও ইমরান খানের সাক্ষাৎ। রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের বৈঠক আজ। কিছু আন্তর্জাতিক মহল নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি কথা জানান। সিইসি ও ব্রিটিশ হাইকমিশনারের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। শান্তিপূর্ণ নির্বাচনে সহায়তা দিবে ব্রিটিশ, জানিয়েছেন ব্রিটিশ হাইকমিশনার। খাগড়াছড়িতে সহিংসতা, কিছুই নাই, সব ছাই। স্থবির খাগড়াছড়ি, থমথমে গুইমারা। ৩ নিহতের পরিচয় পাওয়া গেছে। বিভিন্ন দল ও সংগঠনের উদ্বেগ, বিচার বিভাগীয় তদন্ত দাবি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে পাহাড়ে অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে দমাতে ৩ লাখেরও বেশি গুলি ছুড়েছিল পুলিশ। মামলার জবানবন্দিতে এ তথ্য উঠে আসে। মশা মারতে ড্রোন, ব্যাঙের ব্যবহার, সব উদ্যোগই ব্যর্থ। ১০ বছরে দুই সিটিতে বরাদ্দ ৮৩০ কোটি টাকা। কর্তৃত্ব হারালো পরিচালনা পর্ষদ। বেসরকারি স্কুল কলেজে কর্মচারী নিয়োগ দিবে ডিসির অধীনস্থ কমিটি। দাদাগিরি নয়, ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় বিএনপি বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অশুভ শক্তির বিদায় হলেও বিনাশ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা ঐক্যবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়ব বলে জানান ডক্টর কামাল হোসেন। জানুয়ারি জুলাইয়ে ধর্ষণের শিকার ৩০৬ শিশু। শিশু নির্যাতন ৭৫% বেড়েছে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: হোয়াইট হাউসে ট্রাম্প নেতানিয়াহুর বৈঠক। যুক্তরাষ্ট্রের প্রস্তাব মানলেন নেতানিয়াহু। যুদ্ধ বন্ধে হামাসের সিদ্ধান্তের অপেক্ষা। গাজা পুনর্গঠনে বোর্ড অব পিস এর নেতৃত্ব দেবেন ডোনাল্ড ট্রাম্প। এবার বিদেশি চলচ্চিত্রে ১০০% শুল্ক আরোপ করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরেক মার্কিন নাগরিককে মুক্তি দিল তালেবান। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা।
জাতিসংঘ সমর্থিত প্রতিবেদনের তথ্য, রোহিঙ্গাদের গ্রাম ধ্বংস করে ঘাঁটি বানিয়েছে মিয়ানমার সেনাবাহিনী। বিশ্বের সর্বোচ্চ সেতু উদ্বোধন করল চীন। টাইফুনে ফিলিপাইন ও ভিয়েতনামে নিহত 34। প্রথমবার ধান ফলেছে ব্রিটেনে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।